নবীকে হাজিরে বই রয়েছে নাকি নবী এখানে আছে? নবী মাহফিলে হাজির, আমি মদিনায় সালাম পাঠাইতাম কিনলে ব্যাক কর, কথা না বুঝে আগ করে লাভ। আমার নবী মাহফিলে আছে কি নাই? দেখে কি দেখে না? ফেরেশতারা পৌঁছায়, ইতান্দ্রিক আমি তান্ত্রিক করুক গিয়া। পৌঁছানোর দায়িত্ব আমরা না ফেরেশতারা? পৌঁছানোর দায়িত্ব কার? আমরা দেশের হুজুররা মোনাজাতের মধ্যে আমার এমন জিদ উঠে, মনটাকে গালসা ভাষায় ঘুষি দিয়া শালার হুতের দাঁতরি ফেলাইয়া দেয়। আমরা দেশের 95% মৌলবী উনা মোনাজাতের মধ্যে কয়, বিভিন্ন জায়গায় যে মোনাজাত ধরে কয়, আল্লাহ আমাদের আজকে যা কিছু হয়েছে, সালাম দোয়া যা কিছু হয়েছে, এইগুলার সব সোনার মদিনে হাদিয়া দিলাম, সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। সোনার মদিনায় পৌঁছে দিত। আল্লাহ যদি পৌঁছাই দেয় কবুল করবো কে? আল্লাহ তো কবুল করনেওয়ালা। আল্লাহরে ভাড়া দিলি পৌঁছে দিত, আল্লাহ তোর সাগর নাকি? আল্লাহ যদি পৌঁছে দে কবুল করবে কে? তুই ডাইরেক্ট নবীর কদম সালাম দিবি। পৌঁছানি টৌছানি কি? পৌঁছানোর দায়িত্ব আমরা না, এটির লেগে আল্লাহ আলাদা একটা চাকরিজীবী রাখছে, তার নাম হলো ফেরেশতা। ওরা পৌঁছাইবে। আমরা সরাসরি নবীজিরে মাহফিলে হাজির নাজির মানি, এই জন্য নবীজির কদমে সালাম দেন। মদিনায় দিমু, এটা ফেরেশতারা পৌঁছাইব, এরার কাম হেরা করুক, আমরার কাম আমরা ডাইরেক্ট করাম। আমরা ফেরেশতাদের মতো না, আমরা ফেরেশতার আছে তার বহুত দামি, আমরা ফেরেশতার থেকে বহু শক্তিশালী, আমরা ফেরেশতার থেকে পাওয়ার অনেক বেশি, আমরা ডাইরেক্ট নবীর কদমে দেন, পৌঁছে তো সে দিতে পারতাম না, ঠিক না বেঠিক? আমার নবীর কদমে একটা সালাম দেন, বলুন ইয়া রাসূলুল্লাহ, আর জোর বলুন ইয়া রাসূলুল্লাহ, আর জোর বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুতার যুদ্ধ হচ্ছে। কোন যুদ্ধ? মুতার যুদ্ধ। নবী মদিনায়, রাসূল কোথায়? মদিনার মিম্বরে সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন শহীদ হয়ে গেলেন, ওনার নাম হলো হযরত জাফর। নাম কি? জাফর। মদিনার জমিনে রসুল, এরপরে রসুল হলো মদিনায়, জাফর শহীদ হলো কোথায়? হযরত জাফর শহীদ হলো কোথায়? মুতার যুদ্ধে। মুতার জমিনে শহীদ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, মিম্বরে বসে বলেন ওয়া আলাইকুম সালাম। সাহাবারা বলল, হুজুর কেউ তো আসে নাই, আপনাকে সালাম দেয় নাই, আপনি ওয়া আলাইকুম সালাম কার বললেন? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই মুহূর্তে মুতার জমিনে তোমাদের ভাই শহীদ হয়ে গেছে, ওই জাফর শহীদ হওয়ার সঙ্গে তার রক্তগুলা জমিনে লাগার পূর্বে তার রূহটা জান্নাতে চলে গেছে। জান্নাতে যাওয়ার সময় আমি রাহমাতাল লিল আলামিনকে সালাম দিয়ে, আমি নবীকে সালাম দিয়ে জান্নাতে চলে গেছে। এই জন্য আমি জাফরের সালামের উত্তরে বলি, জাফরের সালামের উত্তরে বলেছি ওয়া আলাইকুম সালাম। এবার বন্ধু, এবার হযরত জাফর শহীদ হওয়ার পরে কিছুক্ষণ পর শহীদ হলেন আব্দুল্লাহ বিন রওয়াহা। জাফর প্রথম সেনাপতি ছিলেন, তিনি শহীদ হলেন। এরপরে শহীদ হলেন আব্দুল্লাহ বিন রওয়াহা। গভীর মনোযোগ, এমনি করে একের পর এক তিনজন সেনাপতি শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার পর আল্লাহর নবী নুরানি জানাজা মুবারক পড়লেন মদিনায়। কোথায় পড়লেন? মদিনায় জানাজা পড়লেন। আর লাশগুলো ছিল কোথায়? মুতার জমিনে। রাসূল জানাজা পড়লেন, রাসূল পাক জানাজা মোবারক পড়লেন কোথায়? মদিনার জমিনে। আমার নবী কেমন কাছে জিবরাইল, আল্লাহর জিবরাইল হাজির হয়ে গেছে। হাজির হয়ে কয়, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার তিনজন সেনাপতি শহীদ হয়ে গেছে, আপনি জানাজা পড়তে চান কিনা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী কয়, হ্যাঁ জানাজা পড়তে চাই, আমি জানাজা পড়তে চাই। আল্লাহর নবী এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, জমিনকে সংকুচিত করে আপনার সামনে তিনজন লাশকে হাজির করে দেওয়া হবে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জানাজা পড়তে চান জানাজা পড়তে পারবেন, কই জানাজা পড়তে পারবেন, আপনি জানাজায় দাঁড়িয়ে যান। জানাজার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল দায়িত্ব পালন করে জমিনকে সংকুচিত করে দিলেন। সংকুচিত করার পর এবার কি করলেন? আল্লাহর নবী জানাজার ইমামতি করলেন। জানাজার ইমামতি করার পরে তাদেরকে স্ব স্ব স্থানে দাফনের জন্য প্রেরণ করা হলো। এইবার মুতার জমিন থেকে মদিনায় যে সাহাবীরা ছিল ওরা তা জানে না রসুল যে মুতার জমিনে গিয়ে আল্লাহ জমিনকে সংকুচিত করেছে আর মদিনা থেকে মুতার জমিনে জানাজার নামাজ পড়েছে, এইটা সাহাবীরা মদিনার তৎকালীন সময় মদিনায় রসুলের সঙ্গে যারা ছিল তারা জানে না। এবার মুতার যুদ্ধ শেষ করে যখন সাহাবায়ে কেরাম মদিনার জমিনে আসলো, আসার পরে যখন আলোচনা হলো, আলোচনা হওয়ার পর এবার মদিনায় যে সাহাবীরা ছিলেন তারা বললেন তাদের জানাজার ইমামতি করেছেন। কই কেন জানাজার নামাজের ইমামতি করেছেন দয়াল নবী? নবী তো মদিনায়, আমরা তো নবীর সাথে ছিলাম। এবার কই জিজ্ঞেস করো, নবী আপনি পড়েন নাই গো? হ্যাঁ পড়েছি। নবীজি একটা মুস্কি হাসি মোবারক দিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি হাসি মোবারক দিলেন। হাসি মোবারক দিয়ে বললেন হ্যাঁ আমি পড়েছি। এইবার বললেন আল্লাহ জমিনকে সংকুচিত করে দিয়েছিলেন, আমি মুতার জমিনে ছিলাম, আমার নবী কামলেওয়ালা ওই মদিনার জমিন থেকে মুতার জমিনের লাশগুলো সামনে নিয়ে যদি যেই নবী রাহমাতাল লিল আলামিন জানাজার নামাজের ইমামতি করতে পারে, ময়নামতির নবীর পাগলেরা রে, সাবের বাজারের পাগলেরা, ক্যান্টনমেন্টের পাগলেরা, হরিণদারার পাগলেরা, কাঠালিয়ার পাগলেরা, বাজিহুরার পাগলেরা, সাবের বাজারের পাগলেরা, দেবপুরের পাগলেরা, ও আমার কুমিল্লা শহরের পাগলেরা, ও আমার কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার, বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার হাজার হাজার আজকে আশেকানে রেজভী এখানে হাজির হয়ে গেছে। বন্ধু আমার নবীর পাগলেরা গো, আজকে কি তারা কি হাজির হয়ে গেছে, এমনকি বিভিন্ন তরিকাপন্থীরা হাজির হয়ে গেছে। আল্লাহ নবী কেমনে মদিনার জমিনে থেকে যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার জমিনে জানাজার ইমামতি করতে পারে, ওই নবী কেমনে ওয়ালা আজকে মিরপুরের মাহফিলে এসে তোমার আমার সালাম নিতে পারে কি পারে না? চিৎকার দিয়ে বলুন, পারে কি পারে না? আর জোরে বলুন, পারে কি পারে না? দয়াল
মিরপুরের পক্ষ থেকে
নয়নে নয়নে রাখি বগ কামলেওয়ালা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখি বগ কামলেওয়ালা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। গোপনে আসিবে তুমি হৃদয়াসনে রাখব আমি। হ্যাঁ, নবী এখানে আছে, তবে আম খাস আছে, এই জন্য দেখা দিবে না, শুধু খাস লোক থাকলে দেখা দিয়ে ফেলাইতো। হ্যাঁ, গোপনে আসিবে তুমি হৃদয়াসনে রাখব আমি, আর কাউরে চাইতে না দি মুরে দয়াল কামলেওয়ালা তোহরে পাইলে, নয়নে নয়নে রাখিব। বলেন নয়নে নয়নে রাখি বগ নবী তোমায় পাইলে, নয়নে নয়নে।
মনে রাখিব রাখিব।
নয়ন জলে স্নান করাবো, আতর গোলাপ মাইখা দেব। নয়ন জলে স্নান করাবো, আতর গোলাপ মাইখা দেব। মাতার বেনি বানাইয়া রাখিব তোমার নবী তোরে পাইলে, নয়নে
নয়নে নয়নে রাখিব ও গো কামলিওয়ালা তোমায় পাইলে।
নয়নে নয়নে রাখিব।
বেলা গেল সন্ধ্যা হলো কামলিওয়ালা নাই আসিল। বেলা গেল সন্ধ্যা হলো কামলিওয়ালা নাই আসিল। ওরে কে আনিয়া দিবে আমারে গো নবী তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব গো নবী তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ও আমার কামলিওয়ালা নয়নে নয়নে রাখিব। আমার ভাইয়েরা, নবীটাক দূরের কথা, এই পাওয়ারটা তো আল্লাহ ওলি আল্লাহরে দিয়ে রাখছে, এত উপরে যাওয়ার কি দরকার? নবীর সাথে তো কারো তুলনা নাই, কোনো মোল্লা থাক দূরের কথা, কোনো পীর থাক দূরের কথা, কোনো নবীরও তুলনা নাই, কোনো রসুলেরও তুলনা নেই। নবী এবং কোনো রাসূলেরও তুলনা নাই, চাঁদের সাথে তুলনা নাই, সূর্যের সাথে তুলনা নাই, কোনো এই সৃষ্টির মধ্যে কারোর সাথে রসুল পাকের তুলনা নাই। উনি বেনজির বেমিসাল। রসুল পাক বলেন আইয়ুকুম মিসলি, সাহাবায়ে কেরামদেরকে বলে আমি কি তোমাদের মতো? প্রশ্নবোধক। এই মোবাইলটি বন্ধ করস না, ও আমার বাজারের নেই, এই মাফ করে দিয়ে আর আমার খাদেম মনে করে, আমার খাদেমেরটা মনে করে বলছি। তাক কি বলতেছিলাম বলে গেলাম, আমি কি তোমাদের মতো? প্রশ্নবোধক। ফেরেশতারা বললেন লা ওয়াল্লাহ লা, আপনি আমাদের মতো। রসুল পাকের প্রস্রাব মুবারক আমাদের মতো, থুতু মুবারক আমাদের মতো, হিঙ্গিস মুবারক আমাদের মতো, থুতু মুবারক আমাদের মতো, পায়খানা মুবারক আমাদের মতো, প্রস্রাব মুবারক আমাদের মতো, পসিনা মুবারক আমাদের মতো। কোন রাস্তা দিয়ে যদি রাসূল যাইতেন, সারাদিন মানুষ বুঝতে পারছেন এই রাস্তা দিয়ে আজকে দয়াল নবী গেছে, কেউ না দেখলেও বুঝতে পারতেন। কেন জানেন? সকালবেলা যদি নবী যাইত, বিকেলবেলা পর্যন্ত রসুল পাকের গা মোবারকের সুগন্ধিটা থাকতো। কোনো আতরে পৃথিবীতে এখনো এই সুগন্ধি এখনো বের হয়নি, আর হবেও না। বেনজির বেমিসাল, রসুলের সঙ্গে তো কারো তুলনা নেই। আমি বলবো এই ক্ষমতাটা রসুলের গোলামদের মধ্যেই আছে। তাইলে রসুল নিয়ে তো কথা বলার আর কি দরকার, যেহেতু রসুলের গোলামদের মধ্যে আছে, রসুলের পাগলদের মধ্যে আছে, রসুলের আশেকদের মধ্যে আছে। যেমন গরিবে নওয়াজ, একটা কথা মনে পড়ছে, বলবো বলবো? হায় হায় হায়।
আয় ওফ মুর্শিদ, একই আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে চলকে উঠে পানি রে, কইও মুর্শিদের ঠাই এই তরির ভরসা নাই, লাহোর দরিয়ায় দেব পারি রে। বলুন আমার মোহন যাইয়া রে দিল মজায়া মুর্শিদ
নিজে
এর দেশে আমার মোহন ইয়া রে দিল মজায়া
যায়। মুর্শিদ নিজে দেশে যায়।
একি আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, একি আমার বাঙ্গা ঘর, তার উপরে নরেশ্বর, কখনো জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। কাংসাবাসের বেড়ারে বাজার লুটিয়া নিল চোরে রে, আমার মোহন
মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
আমার মোহন যাইয়া রে দিল।
মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
যুবক যুবক যুবক, অমর্শিদ সুবরসে জাগা জমি দ্বন্দ্বলুতের নাই রে কমি, আমার মনে মুর্শিদ শুধু তুমি রে, জীবন আর মরণে তাই যেন পাই চরণে, তুমি বিনায় আমি মরি রে। আবার জোরে জোরে জোরে,
আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
হায় আমার মোহন।
যাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়।
এই পাওয়ারটা ওলি আল্লাহদের মধ্যে আছে, আছে কি নেই? কোরআন শরীফের মধ্যে একখানা আয়াতে কারিমা আছে, ছোট্ট একটা আয়াতে কারিমা। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল মুদাব্বিরাতি আমরা। আল্লাহ বলেন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম কিতাবে লিখেন, মুফাসসিরিনে কেরাম কিতাবে লিখেন, আল্লাহর ওলিগণ যখন ইন্তেকাল করে তাদের পাওয়ারটা মোদাব্বেরাত হয়ে যায়। এই মোদাব্বেরাত কাকে বলে? এই জিনিসটা কি? মানে ইন্তেকালের পরে পাওয়ার বাড়ে এবং সশরীরে বহু জায়গায় দেখা দিতে পারে, কথা বলতে পারে, হাজির হইতে পারে এবং কথা ডাক দিলে উত্তর দিতে পারে। ইন্তেকালের পরে, ইন্তেকালের কি? ইন্তেকালের কি? জিব্রাইল কয়জন? মিকাইল কয়জন? আজরাইল কয়জন? সারা পৃথিবীতে 1 কোটি মানুষের জান কবজ করে একসাথে জিব্রাইল, আজরাইল। এই পাওয়ারটাকে বলা হয় মুদাব্বেরাত। বাবা, এগুলো এক। 2 নম্বর, কেরামান কাতিবিন কয়জন? 18 কোটি মানুষের কান্দে কয়জন? দুইজন না 36 কোটি? দুইজন। কয়জন? এই পাওয়ারটার নাম মুদাব্বেরাত। মানকির নাকির কয়জন? মনকির নকির কয়জন? জোরে কোন, মানকির নাকির কয়জন? দুইজন মানকির নাকির যদি সারা পৃথিবীতে 1 কোটি মানুষ, দুইজন মানকির নাকির কবরে একসাথে হাজির হইতে পারে, ঠিক না বেঠিক? এই পাওয়ারটার নাম মোদাব্বেরাত। এখানে কিতাবে বলে আল্লাহর অলিরা ইন্তেকালের পরে আল্লাহর অলিরাও মোদাব্বেরাত। সুবহানাল্লাহ, আসতে কোন, আর পুলিশ এসে আসতে কোন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই মোদাব্বেরাতের একটা কথা বল করতে গিয়ে একটা কথা মনে হয়ে গেছে। আল্লাহর অলিরা ইন্তেকালের পরে কথা বলতে পারে, দেখা দিতে পারে, হাজির হইতে পারে। এই কথাটা নিয়ে বিতর্ক দেখা দিল যখন ভারতের বাদশা ছিলেন, যখন বাদশাহ আলমগীর। কে ছিলেন? বাদশাহ আলমগীর। একটা দ্বন্দ্ব দেখা দিল। কিছু মোল্লারা গিয়ে ওনার কাছে কিছু রিপোর্ট লেখলো বাদশার কাছে। দিল্লির কিছু মোল্লারা কি করলো? নালিশ করলো, হুজুর আজমির শরীফে খাজার দরবারে মানুষ বাতি জ্বালে, গিলাপ দেয়, আগরবাতি জ্বালে, মোমের বাতি জ্বালে, ঘিয়ের বাতি জ্বালে, গিলাপ দেয়, সিন্নি করে, এগুলো সম্পূর্ণ হারাম এবং বেদাত। এইগুলা নিয়ে আপনার কাছে প্রশাসনিকভাবে আপনি একটা কিছু করার জন্য আপনার কাছে আমরা নালিশ করলাম। বলে বড় বড় বিজ্ঞ বিজ্ঞ নাম করা নাম করা কিছু মোল্লা, কোন মোল্লা?
নাম করা কাঠমোল্লা। কি মোল্লা? কি মোল্লা? নিজে কানা পথ দেখে না, অন্যের রাস্তা দেখায়। ধর্ম লইয়া সরা চলচা তুরি ধরা খাবি শেষ বেলায়। নিজে কানা পথ দেখে না। এই কানা মৌলবি, কি মৌলবি? আমরা কানা মৌলবি, আমরা এটা
কেয়ার করি না।
তুর ঠিক আছে কি না? একদল খাটাইশা মৌলবি আছে না, নবী চিনা না অলি চিনা, খালি সম্রাটটি আসিনি। হ্যাঁ, ওরা নিজেরা খায় 14 আনা, মসজিদে দেয় 2 আনা। কিছু কাঠমোল্লারা আল্লাহ চিনে না, নিচে চলো না। কিছু বাতেল মোল্লা আল্লাহ চিনে না। এইবার এই ধরনের কিছু মোল্লা গিয়া বাদশাহ আলমগীরের কাছে কয়, আপনি এটা বন্ধ করেন। আচ্ছা ঠিক আছে। বাদশাহ আলমগীর এবার দিল্লির সব আলেমদেরকে ডাকাইলেন। ডাকাইয়া মত বিনিময় বললেন। মত বিনিময় করার পরে কিছু আলেম দাঁড়িয়ে গেছে, হুজুর অসম্ভব কথা, গরিবে নওয়াজের দরবারে মোমবাতি জ্বলবে, আগরবাতি জ্বলবে, গিলাপ চলবে, সিন্নি চলবে, জায়েজ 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 জায়েজ। আমরা বাহাসে বসবো, আমরা বিজয় বাহাসে বসবো, ওই মোল্লাদের কথা আপনি শুনবেন না। আমরা বাহাস করে আমরা দলিল দিয়ে আপনাকে প্রমাণ করব। বাদশাহ আলমগীর বললেন, তাহলে দুই পক্ষের আলেম বসেন। দুই পক্ষের আলেম একদিন বসালেন। বসানোর পরে সুন্নি আলেমরা, আশেকে রসুল পাগলেরা, নবীর পাগলেরা এবার কিতাব নিয়ে বসে প্রমাণ করে দিলেন যে মোমবাতি জ্বালানো, গিলাপ চড়ানো, আগরবাতি জ্বালানো, সিন্নি দেওয়া, এইখানে যাওয়া, জিয়ারত করা, এইগুলা জায়েজ। কিন্তু তারা মানতে রাজি না। বাদশাহ আলমগীরের ভিতরে একটু ঝামেলা ছিল। কি ছিল? কয় উনি জিন্দা। সুন্নি আলেমরা কি বললেন? উনি বললেন মরার পরে কবরের ভিতরে মানুষ আবার জিন্দা থাকে কেমনে? দূর, এটা আমি বিশ্বাস করি না। তোমরা যা কিছু ফতোয়া দিছো এগুলা মানছি, ঠিক আছে, তো কবরের ভিতরে শোনে, দেখে, বুঝে, কিছু দিতে পারে, এগুলা তো আমার বিশ্বাস হয় না। ওইখানে মানুষ কেন যায় ভিড় করে আমার বুঝে আসে না। কেন যায় গারিবে নেওয়াজ, গারিবে নেওয়াজ, খাজা খাজা খাজা, এইগুলা কেন কেন করে আমার তো বুঝে আসে না। উনি তো মরে গেছে, মরা মানুষ কি কারো উপকার করতে পারে নাকি? আমার বুঝে আসে না। সুন্নি আলেমরা দলিল দেওয়ার পরেও বাদশাহ আলমগীর একটু কি করলো, একটু পেঁচাপেচি করতে চাইলো, কই এটা আমার বুঝে আসে না। তো কি হইলে আপনার বুঝে আসবে একটু বলেন তো? আমার বুঝে আসবে যাহা দেখি না নিজের নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। কই কি চান আপনি ক্লিয়ার, কি চান আপনি ক্লিয়ার করে বলেন। কই আমি চাই যেটা, তোমরা যে বললা খাজা জিন্দা, আল্লাহর ওলিরা কথা বলতে পারে, দেখা দিতে পারে, হাজির হইতে পারে, এই কথাটা আমি বিশ্বাস করব যদি আমি আজমিরে যাব, আজমিরে গিয়ে তোমাদের খাজাকে আমি সালাম দেব, সালাম দেওয়ার পরে যদি উনি জিন্দা মানুষের মতো ওয়ালাইকুম সালাম বলতে পারে, তাহলে আমি মনে করব যে অলিরা জিন্দা। আর যদি জবাব না পাই, জিন্দা তো মনে করবই না, আর মরা মানুষের কবরে পূজা করার কোনো সিস্টেম আমি রাখবো না, খোদা কি কসম আমি মাজার ভেঙ্গে চুরমার করে দেব। এই রায় বহাল হলো। এই রায় কি হলো? বাদশাহ আলমগীরের এই রায় বহাল হলো, কাগজপত্র হলো, সিল স্বাক্ষর হলো, ডেট হলো। ডেট মোতাবেক দুনো পক্ষের আলেমদেরকে সসম্মানে নেওয়ার ব্যবস্থা করলেন। 100 সৈন্য লইলেন, তোমরা অস্ত্র নিয়ে চলো, আমি গরিবে নওয়াজের দরবারে যাব, খাজা বাবার দরবারে, খাজার দরবারে গিয়ে আমি গরিবে নওয়াজের দরবারে গিয়ে সালাম দেব। দেওয়ার পরে যদি আমি জবাব না পাই তোমাদেরকে হুকুম দিব, হুকুম দেওয়ার পরে তোমরা এক মিনিটও দেরি করবে না, খাজার মাজার তোমরা ভেঙ্গে সমান করে দিবে। ওচা কবর রাখা যাবে, ওচা কবর রাখা যাবে, ওখানে কোনো জিয়ারতের সিস্টেম আমি রাখবো না। আর যদি সত্যিকারের সুন্নি মৌলবীদের কথা সত্য হয় তাহলে আমি সেখানে আপোষ করব। এই সিদ্ধান্ত লিপিবদ্ধ হলো, ফয়সালা হলো। 100 সৈন্য নিলেন, বড় বড় হ্যামার, বড় বড় মগুর, বড় বড় অস্ত্র, বড় বড় হাতুড়ি, বড় বড় যন্ত্রপাতি নিলেন মাজার ভাঙ্গার জন্য। মাজার ভাঙ্গার জন্য যন্ত্রপাতি যা নেওয়া দরকার সবই নিলেন। মোল্লাদেরকে লইলেন, দোনো পক্ষের মোল্লাদেরকে আলাদা আলাদা ব্যবস্থা করলেন যানবাহনের। যানবাহন তখন ট্রেনও নাই, প্লেনও নাই, সিএনজিও নাই, বাসও নাই, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি। এখনও এই বর্তমানে দিল্লি থেকে আজমির শরীফ যাইতে সন্ধ্যা 7টায় যদি ট্রেনে উঠি, সকাল 6টায় গিয়ে আজমির স্টেশনে নামি। এক রাত লাগে, 12 ঘন্টা লাগে দিল্লি থেকে আজমির স্টেশনে যেয়ে পৌঁছতে। ট্রেন কারেন্ট ইলেকট্রিক্যাল ট্রেন, বিদ্যুতের ট্রেন, ওই ট্রেনগুলার স্পিড অনেক বেশি, তারপরেও এক রাত্র লাগে। আর গরুর গাড়ি দিয়ে যাইতে কয়দিন লাগবে এবার সান? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? সমস্যা নাই তো? বাড়ি থেকে ফোন টোন আসে নাই তো?
দিল্লির বাদশা ওলামায়ে কেরাম, সামনে দিল্লির বাদশা, পিছনে ওলামায়ে কেরাম, সামনে দেহরক্ষী, পিছনেও দেহরক্ষী, তারপরে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের পরে হলো সৈন্যরা, ওরা সৈনিকদের পরে হচ্ছে কারা? মিস্ত্রিরা, যারা মাজার ভাঙবে। এই বাহিনী নিয়ে রওনা দিলেন। যাইতে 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 উপযুক্ত খাবার নিলেন, প্রয়োজনীয় খানাপত্র নিলেন, রাজদরবার থেকে শাহী খাবার নিলেন, রাজদরবার থেকে রাজকীয় খাবারের ব্যবস্থা করলেন। জায়গায় জায়গায় নামে এবং খাবার খায়, আজান দিলে তারা নামাজ পড়ে, সকলে মিলে একসাথে নামাজ পড়ে। নামাজ পড়িয়া এবার আবার তারা ওজিফা কালাম পড়িয়া রওনা হয়। খাবারের সময় কোনো জায়গায় তাঁবু বানাইয়া তারা খাবার খায়। এবার কি রাতের বেলায় তাঁবু লটকাইয়া কোনো জায়গায় তারা রেস্ট করে। এমনি করে কয়েকদিন লাগাইয়া ধীরে ধীরে যাইতে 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 আজমির যেয়া পৌঁছলেন। আজমির যেয়া পৌঁছানোর পরে বন্ধুরা আমার, বাজানো বাজানো, ও নবীর পাগলেরা, আল্লাহর নবীর পাগলেরা গো, এবার প্রেমের খেলা শুরু হইয়া যাইব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাজান এইবার তিনি ধীরে ধীরে যাচ্ছেন আজমিরের দিকে, তিনি চলছেন। বন্ধুরা আমার, টিস্যুর প্যাকেটটা কই? ও এবার আস্তে আস্তে গেলেন, যে আরো যায় ওখানে গিয়ে হাজির হলেন। হাজার হাজার লোক, আজমিরের খাদেমরা ওখানে আগেই মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে যে বাদশাহ আলমগীর তোমাদের এখানে এই অভিযান নিয়ে আসতেছে। আসার পরে খাদেমরার কোনো ভয় নেই, খাদেমরার কোনো ভয়, খাদেমরা জানে আমরা খাজার জিন্দা, আমরা কিচ্ছু হইতো না। আমার বুকের পাটা শক্ত আছে গো, ওরে মালিক আমার মাইজভান্ডারি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি রে, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি। ওরে আজরাইল যার আমিও তার, দুইজনে দুই চাকরি করি, আজরাইল যার হুকুমে চলে আমি তার গোলামি করি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি রে, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি। আর গভীর দেশে যাইতাম না, ভেস লাগে যাইব, করে চড়াই থাকতাম না। প্রেম কি জ্বালা রে, হৃদয় কালা এই জ্বালার আগুনে। আমার মনে বলে নিবাইয়া দেই ওরে জ্বালা একবারে কি দিনে, হৃদয় কালা এই জ্বালার আগুনে, প্রেম কি জ্বালা রে, হৃদয় কালা এই জ্বালার আগুনে।